AB All video channel-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা এই মাঠ পুকুরের এই ঝিলে মাছ ধরবো। প্রথমে জাল পাতবো, তারপর বড়শি দিয়ে মাছ ধরবো। দেখা যাক কি মাছ হয়, আপনাদের দেখাবো। কচা পুঁটি উঠেছে একটা, কচা পুঁটি। এই পুঁটি ধরতেই একদম শান্তি, এরকম পুঁটি পেলেই শান্তি লাগে। গোপালদা একটা পুঁটি মাছ ধরেছে, দেখুন। এই পুঁটি আপনাদের ভালো করে না দেখালেও আপনি বুঝতে পারবেন না। আপনারা দেখুন কত বড় দেশি পুঁটি। জিও গোপালদা, কামাল করে দিলে আজকে, হ্যাঁ জিও, তুমি আজকে ময়দানে ফার্স্ট। বন্ধুরা দেখুন, একটা বড় তেলাপিয়া বেঁধেছে, দেখুন অনেকটা বড়ই, অনেকটা বড় দেশি তেলাপিয়া। বন্ধুরা দেখুন, গোপালদা আরেকটা বড় পুঁটি ধরেছে, দেখুন কচা পুঁটি। বন্ধুরা দেখুন তো এটা কী মাছ, কী মাছ এটা? না তেলাপিয়া, না লাইলোটিকা, না শালপিয়া, কোনটা কী আছে আমি বুঝতে পারছি না। তেলাপিয়া মাছ এত লাল হয়, কিন্তু তেলাপিয়া, এটা made in China tilapia. এই দেখুন, উঁচু করো, উঁচু করো, আর একটু উঁচু করো, উঁচু করো। বন্ধুরা দেখুন, পুরো সাদা হয়ে গেছে জাল, পুরো সাদা। গোপালদা বলছে গরম লাগছে, একটুখানি জলে নেমে দেখি, একটু জালটা উঁচু করে। তাই দেখুন কত মাছ, দেখুন সাদা, পুরো জাল সাদা চকচক করছে। বন্ধুরা আমরা এখন জাল তোলার জন্যই প্রস্তুত হচ্ছি। গোপালদা নামছে, দেখুন জাল তুলবো, দেখা যাক কি মাছ হয়। গোপালদা জাল উঁচু করছে, একবার দেখাচ্ছি আপনাদের, তারপরে হয়তো দেখাতে পারবো না, জলে নামবো, অনেকটা জল তো, ভিডিওটা করতে পারবো না, তারপর পরে দেখাবো আপনাদের। গোপালদা উঁচু করো দেখি। দেখুন বন্ধুরা, জালে মাছ সাদা হয়ে গেছে। এই দেখুন বড় বড় পুঁটি মাছ পড়েছে। ও জিও গোপালদা জিও, ঠিক আছে রেডি, আমি আসছি। দেখুন আজকে এই পুঁটিটা পেয়েছি, দেখুন কতটা পুঁটি, বড় বড় পুঁটি পেয়েছি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটা এখানে শেষ করছি।